আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার পছন্দের ঘোমটায়। তো ঘোমটা শাড়ি থেকে আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালারফুল শাড়িজ দেখাবো। আর এই শাড়িগুলো কিন্তু এই ওয়েডিং সিজনে আপনারা ব্রাইডাল, নন ব্রাইডাল সবাই কিন্তু পরতে পারবেন। ব্রাইডাল কথা কেন বলছি, বিয়ের পর পরে কিন্তু হানিমুন থেকে শুরু করে এই অকেশন সেই অকেশন, ওর বাসা তার বাসা অনেক জায়গায় যেতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু এক একদিন এক একটা শাড়ি নতুন মন না পরলে কিন্তু হয় না। তো সেই ক্ষেত্রে এগুলো আপনারা গিফট হিসাবেও দিতে পারেন বা এগুলো নিজের জন্য কিন্তু কিনতে পারেন। তো আমি এই শাড়ির নামটা ফার্স্টে বলবো। এগুলো হচ্ছে পশমিনা কাতান শাড়ি।
পশমিনা কাতান।
দেখেন কালার গুলো অনেক সুন্দর। তো যেহেতু নতুন বউদের কথা বললাম, নতুন বউদের যে কালার সেটা দিয়ে আমি একটু শুরু করব, কারণ নতুন বউ মানেই কিন্তু লাল শাড়ি। তো আমরা লাল শাড়ি দিয়ে শুরু করবো। আমাদের সাথে আছে আমাদের ছোট্ট ভাইয়া। ছোট্ট ভাইয়া, তোর নামটা বলো।
নবীন।
নবীন। ওর নামও নবীন, আর আসলেও ছোট্ট। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন। আঁচল জমিনের পোর্শনটা এত সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এগুলো কিন্তু ফাটাফাটি শাড়ি। প্রাইস কত আসবে ভাইয়া?
প্রাইস আসবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজেট থাকলে এগুলো কেনা যাবে।
প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে কিন্তু,
প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে।
একটা ব্লাউজ।
আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ,
আচ্ছা, মানে এক্সট্রা কোনো কিছু কেনা লাগছে না, সব শাড়ির মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ব্লাউজ ম্যাচিং করাটা কিন্তু অনেক ঝামেলার কাজ। তো ব্লাউজের কাপড় দিয়ে দিচ্ছে, আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, যেটা দিয়ে খুব সুন্দর করে আপনারা থ্রি কোয়ার্টার হাতার ব্লাউজ করতে পারবেন। নতুন বউদেরকে এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। ভাইয়া দামটা বলো।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ,
একদম ফিক্সড প্রাইস। এসে কিন্তু বলবেন কেয়াপুর ভিডিও দেখে এসেছি। যারা পেজ থেকে দেখছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ঘোমটা থেকে আরো সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো। এখনকার সময় ল্যাভেন্ডার শাড়িগুলো কিন্তু অনেক চলতেছে। আমার কাছে যেগুলো বেশি ভালো লাগতেছে কালার, আমি সেগুলাই দেখাচ্ছি আপনাদেরকে এখন।
ল্যাভেন্ডারের মধ্যে শুধু ডিজাইন হবে ছয়টা থেকে সাতটা।
ওরে বাবা, শুধু ল্যাভেন্ডারই এত চলে এই কালারটা। আমি দেখলাম আমার মেয়ের স্কুলের টিচাররাও দেখলাম সবাই ল্যাভেন্ডার কালার পরছে, এত কিউট লাগছে মিসদেরকে বলার বাহিরে।
Online super hit colour.
আমি তখন আফসোস করতেছিলাম কেন এটা নিলাম না আগে ভাগে। তো এই যে নবীন যে হাতের উপর আছে, নবীন তোমারও সুন্দর লাগতেছে ভাই। তো এটা অনেক সুন্দর, আঁচলটাও কিন্তু ম্যাচিং, জমিনটাও কিন্তু ম্যাচিং। এটারও কিন্তু থাকবে ব্লাউজ পিস। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
নবীন, এরপরে কি কালেকশন আছে? এরপরে বাসন্তীটা একটু দেখাই, সামনে যেহেতু ফাল্গুন আছে আমরা একটু বাসন্তীটা দেখাই।
ইউজ পরিমাণ কালার আছে,
জানুয়ারি পরেই তো ফেব্রুয়ারি, আগে ভাগে কিনে রাখবেন। আর এখন তো হলুদের অনেক প্রোগ্রাম হয়, সেই ক্ষেত্রে নিজেকে একটু ইউনিক রাখতে হলে এইটা কিন্তু নিয়ে নিতে পারেন। একটু বাসন্তী টাইপ গোল্ডেন, খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, আর এটার সাথেও ব্লাউজ পিস দেওয়া থাকবে।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ হবে।
এটার প্রাইসিংটা বলে দিচ্ছি পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, এক রেট পঁচিশশো। আচ্ছা, আমরা এরপর জাম কালারটা দেখাই। জাম বেগুনি কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছে। অনেক মা বোনেরা আছেন যারা কিন্তু ঢাকা থেকে অনেক দূরে দূরে অবস্থান করেন, বাংলাদেশের এই মাথা ওই মাথা যারা থাকেন তারাও যেন সুন্দর মতো দেখে কিনতে পারেন, সেজন্যই কিন্তু এত সুন্দর করে দেখানো। এটা হচ্ছে আঁচলের অংশ, এটা হচ্ছে জমিনের অংশ। মাশাআল্লাহ কি সুন্দর শাড়ি, আপনারা চাইলে এটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।
ফুল বডিতে কাজ হবে, কাজের কোনো কম হবে না।
ফুল বডিতে কিন্তু বুটা করা থাকবে, কাশ্মীরি কাতান, আমি আবার পশমিনা কাতান, খুব সুন্দর। আচ্ছা এরপরে দেখাচ্ছি এই কালারগুলো, ভাইয়া ওই ওইটা দেখাও।
জলপাই কালার,
হ্যাঁ, অলিভ কালারটাও কিন্তু খুবই সুন্দর। মানে এগুলো প্রত্যেকটা কালারই কোনোটার চেয়ে কোনোটা কম না। আর কেউ যদি গ্রুপ ওয়াইজ পড়তে চান, ধরেন আপনাদের স্কুলে অনুষ্ঠান বা অফিসে অনুষ্ঠান বা আপনারা কোথাও ভ্রমণে যাবেন, সবাই একরকম পরবেন, সেই ক্ষেত্রে আমাদেরকে কম করে এক সপ্তাহ আগে যদি অর্ডার করেন, ধরেন বিশ পিস তিরিশ পিস লাগবে, আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও হলুদে বা বিয়েতেও কিন্তু এখন সবাই ম্যাচিং করে কিন্তু এগুলো ক্যারি করে। খুবই স্ট্যান্ডার্ড, পঁচিশশো টাকা মাত্র।
একটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, যে কোনো বয়সের লোক পরতে পারবে।
এটা অফ হোয়াইট কালার, মানে আমি বলি সাউথ ইন্ডিয়ান মুভিগুলাতে আমরা দেখি না চুলের ভিতরে গাজরা দিয়ে পরে, মানে এত সুন্দর লাগে। তো আপনারা কিন্তু সেভাবে করে কিন্তু এইটা ক্যারি করতে পারেন। পার্লের নেকলেস টেকলেস দিয়ে অনেক সুন্দর লাগবে। এটা অনেক নাইস এবং অথেন্টিক একটা শাড়ি, মাত্র পঁচিশশো টাকা। এই শাড়িটা কিন্তু মোটেই মিস করা যাবে না, এটা সত্যি খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা, সোবার কালার।
সোবার কালার একদম,
আর এইগুলা না রিসেপশন পার্টিতে পরলেও না অনেক সুন্দর লাগে। আগে না এই ধরনের কালার গুলো মানুষ কম পছন্দ করতো, কিন্তু এখন বিভিন্ন পার্টি প্রোগ্রামে গেলে কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম আপুরাই কিন্তু এই ধরনের কালার গুলো ক্যারি করে। তো আমাদের কাছে ব্লু এর কয়েকটা ভার্সন আছে, আমি সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক নাইস, যার যেটা ভাল লাগবে। আমাদের এগুলো হিউজ ডিজাইন আছে, এমন না এই কালারটার উপরে ছটা সাতটা ডিজাইন হবে, পার্পেলের উপরে ছটা সাতটা ডিজাইন হবে। তো যার যেটা পছন্দ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইজিং হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আমি এই কালেকশন দেখাচ্ছি।
আর একটা ল্যাভেন্ডার দেখাচ্ছি,
আমি বলি কাতানের কিন্তু অনেক ধরন আছে, সাতশো টাকাও কাতান পাওয়া যায়, আবার দেখা যায় যে একটা কাতান শাড়ি কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকাও লাগে। কোয়ালিটি হচ্ছে সবকিছু। এখন আপনি যদি সাতশো টাকার সাথে সাত হাজার টাকারটা তুলনা করেন তাহলে কিন্তু হবে না। পঁচিশশো টাকা যেহেতু এটা, আপনারা দেখবেন কম দামি কাতানগুলোর কিন্তু সুতার কোয়ালিটি খুব বাজে থাকে, যেগুলো অর্নামেন্টের সাথে বারবার লাগে এবং ব্লাউজের কাপড় বেশি থাকে না, এবং উল্টা দিকের যে অবস্থাটা একদম বারোটা বাজানো থাকে। কিন্তু আমি এটা উল্টা দিকটা যদি আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন শাড়িগুলো কত সুন্দর। মানে এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পুরাটাই মানে একরকম, চাইলে আপনি উল্টো করেও শাড়িটা পরতে পারবেন, এত সুন্দর নিখুঁত করে করা।
নিখুঁত, একবারে সেলফ কাজ, বাজার কোনো ভয় নেই।
আর অর্নামেন্টে বাঁধার তো কোনো সুযোগই নাই। তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আমি নেক্সট কালেকশন দেখাবো, সি গ্রিন। আমি সি গ্রিনের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের সাথে নবীন আছেন, আমাদের এই কালেকশন গুলো দেখাবে। এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি এটার প্রাইজিংটা বলে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সি গ্রিনের ভিতর এটা একটা বেস্ট একটা ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন। ঘোমটা থেকে এটা কিনতে পারবেন। ঘোমটার নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি। আমাদের লাস্ট লাস্ট কালেকশন, এটা কিন্তু সি গ্রিন আর এটা কিন্তু লাইট সি গ্রিন, দুইটা ডিজাইনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক সময় থাকে না দুই জাল বা দুই বোন দুইটা নিতে চাচ্ছেন, এরকম নিয়ে নেবেন, সুন্দর লাগবে।
কালার কিন্তু আরো হবে, যদি আরো দেখতে চান সেক্ষেত্রে আপনাদের দোকানে আসতে হবে। দোকানে আসলে আপনারা ইউজ পরিমাণ কালার দেখতে পারবেন।
দোকান আসতে হবে। হ্যাঁ, নবীন কিন্তু বলেই দিয়েছে সব কালার ভিডিওতে দেখানো সম্ভব।
সব কালার কিন্তু আসলে ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, যারা যারা আরো কালার দেখতে চান দোকানে চলে আসবেন।
আচ্ছা নবীন, তাহলে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই।
ইচ্ছা।
এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে ঘুমটা, এটা হচ্ছে এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। নাম্বার বলে দিচ্ছি zero one seven one seven three zero two six five zero. Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এসকেলেটর দিয়ে উঠলে কিন্তু আপনারা শোরুমটা পেয়ে যাবেন। তো ঘুমটায় আসবেন, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।